নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা। 6টা থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা উঠে মুখ ধুয়ে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে দিয়ে দোরধারটা ঝাড় দিয়ে জল দিয়ে তারপরে এসেছি রোদ্দুরে মানে টিফিন বানাতে। তো আমি এক পাশে ছোট্ট হাঁড়িতে দুটো ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে ওর জন্যই ডিম মানে ডিম দিয়ে আর পাউরুটি ভেজে নিচ্ছি, ডিম টোস্ট করতে। আর কিছু দিলে না খেতে চায় না, আর এটা দিলে না ও পুরোটাই ফিনিশ করে আসে। আর ভাত সকালবেলাটা দিই মানে মানে একটুখানি ভাত 2 থেকে 3 গাল, একদম খালি পেটে না যেয়ে। আর সকালবেলা উঠে না দুধ হরলিক্স বলো কমপ্লেন বলো খেতে চায় না। আর এক গাল কি দু গাল ভাত খাইয়ে দিলে কী হয় বলো তো, পেটে একটু সময় থাকে, তারপরে যেহেতু টিফিন খাইয়ে। আমি ছোটোবেলার থেকে ওই এক মুঠো মানে এক মুঠো চাল প্রেশার কুকারে হোক হাঁড়িতে হোক মানে যাতেই হোক তাতে বসিয়ে দিই। আর রাতেরবেলা না একটুখানি চাল তো ভিজিয়ে রেখে দিই, সকালবেলা হাঁড়িতে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়। আর যেদিন ধরো ভিজাতে ভুলে যায় সেদিন আমি প্রেশার কুকারে দিয়ে দিই, দিয়ে একটু ঘি দিয়ে হোক একটু বাটার দিয়ে হোক 2-3 গাল যা খায় চামচে করে, খেতে তো চায় না, যা একটুখানি মুখে দিয়ে দিলে আর কি খালি পেটে বাচ্চা বাড়ির থেকে বেরোয় না। তো ওইভাবেই করে দিই। ও দাদা যখন স্কুলে যেত তখনও দিই, এখনও দাদা যখন স্কুলে যায় তাই। তাও রোদ্দুরের টিফিন দিয়ে রোদ্দুরকে স্কুলে ওকে রেডি করে ওর বাবাকে দিয়ে দিলাম, এবার ও গাড়িতে তুলে দেবে। এবার আমি এসেছি ঠাকুরের বাসন, ঠাকুর ঘর পরিষ্কার করেছি, ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। আর নিচের কিন্তু ঘর বাড়িটা আমি সব ছেড়ে দিয়েছি। যে আর এখন শীতকালে বেলা না, সকালবেলা উঠে যদি চান না করে নাও না, চান করতে করতে না অনেক বেলা হয়ে যায়। চান করতে বেলা হয়ে যায় বলে কী করি আমি এখন সকালবেলা উঠে যত বাসি কাজ সেরে একবারে চান করে নিই। তা আমি সকালবেলা বাসি কাজ সেরে আমি যে চান করে মানে ছাদে এসেছি ফুল তুলতে, ফুল তুলে পুজো করে তারপরে আমি নিজেই যে সকালের চা খাবো। আর আগে কি করতাম, আগে অত তো বুঝতে পারতাম না যে রোদ্দুর স্কুলে যায়নি যখন, তখন কী করতাম সব কাজ সেরে তারপরে রান্না, দুপুরে রান্না করে তারপরে চান করতাম। আর এতে না ঠান্ডাও লেগে যাচ্ছে। আর এখন যেহেতু ছোটোবেলা, বেলার সঙ্গে তো আর দৌড়ে পারা যায় না, সময় নিজের গতিতে চলে যায়। এবার আমরা যদি একটুখানি বুদ্ধি করে তাড়াতাড়ি কাজগুলো না সেরে নিই, আর যেহেতু সকালবেলা আমি 6টার সময়টাই উঠি, 6টার আগেও উঠি না পরেও উঠি না, আমার কোনো একদিন হয়তো 19-20 হয়ে যায়। 6টার সময় উঠলে আমার সব কাজ হয়ে যায়। এই যে 6টার আগে উঠে বসে থাকে তাহলে আবার আমার কোনো কাজ হয় না, কারণ অত সকালে কোনো কাজ থাকে না। কারণ আমাদের সকালে টিফিন খেতে খেতে 11টা বেজে যায়, কারণ বাবা আসে, দুই ছেলে স্কুলে থাকলে স্কুলে যায়, ওর বাবা 10:30 11টার আগে আসে না সকালে। তো সকালে টিফিন খাওয়ার জন্য যার জন্য অতটা তাড়া থাকে না, বাবা চা বিস্কুট খেয়ে বেরিয়ে যাবে, যেয়ে তারপরে 11টা 10:30 11টার সময় আসবে। তা আমি এই টাইমটা কী করবো, এই টাইমটা আমি এখন কী করি, এখন যেহেতু ছোটোবেলা তো অন্য কাজ আমি পরে করি, কাচাকাচি যা যেগুলো থাকে ওগুলো পরে করে, কিন্তু মেশিনে কাচি, হাতে খুব কমই কাচি।
তো যার জন্যে আমি কী করি, চান করে পুজো দিয়ে নিলে একবেলা মানে অনেকটা আমার কাজ হয়ে যায়। এবার তুমি সারাদিন কাজ করো আস্তে আস্তে আস্তে, কোনো অসুবিধা নেই। তো এসেছি ছাদে, তা দেখো ছাদে আজকে কতগুলো
দেখো বন্ধুরা কত ফুল ফুটেছে আজকে। দেখো দুটো জবা ফুটেছে, দুটো এই পঞ্চ জবা ফুটেছে, আর শিউলি ফুল দেখেছো আজকে গাছে কত গাছে কতগুলো ফুল ফুটেছে।
এই দেখো উচ্ছে গাছে নতুন জালি এসেছে কত, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো ছোট্ট ছোট্ট কত আবার উচ্ছে ধরেছে।
আর এইদিকের পাতাগুলো দেখো কেমন কুঁচকে গেছে, আবার জালিও ধরেছে ছোট ছোট।
তা এগুলো করে এসে ফুল টুল তুলে নিয়ে এসে আমি পুজো দিতে বসেছি। এবার পুজো দিয়ে তারপরে যাব নিচে, যাব চা করতে। চা করব, রুটি তরকারি করব, যা কাজ আছে সেগুলো করব। আর এই কাজটা করলে মনে হয় সকালবেলা অনেকটা কাজ আমার হালকা হয়ে যায়। এবার সারাদিন তো কাজ আছেই, কাজের কি আর শেষ আছে? 24 ঘন্টা আমরা সারাদিনই কাজ করতে থাকি, একটা না একটা। আর একটা সংসারতে একটু আধটু কাজ থাকে না, সবার সংসারে প্রচুর কাজ থাকে, কতটুকু আর ভিডিওতে দেখানো যায়, সবটা তো সম্ভব না। তাই চেষ্টা করি ছোট ভিডিও করার জন্য। আর যদি এই অবধি বলছি ভিডিওটা কারোর যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো। আর ভিডিওতে যদি আওয়াজ আসে তাই ইগনোর করো। আর যারা অলরেডি করে রেখেছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, তাদের অসংখ্য ধন্যবাদ। তা পুজো দিয়ে দেখালাম কতগুলো আজকে ফুল ফুটেছে। পুজো দিয়ে এসে গেছি রুটি করতে। তার রুটি তরকারি এগুলো করে নেবো সকালের টিফিন। আবার দুপুরে রান্না, বাবা এখন বাজার থেকে আসেনি, তা রুটি তরকারি করে নেবো, আর বাবা চলে আসবে বাজার থেকে। আর আমার এইখানে যে কাঠের টুকরোটা দেওয়া রয়েছে না, আগে বলেছি অনেকবার তোমাদের, গ্যাসে না বাড়ি খাই, মানে বাড়ি খাই বলতে গ্যাস হাওয়াতে নিভে যায়, যার জন্য আমি এই টুকরোটা দিয়ে রেখেছি। আর কে এসেছে না এসেছে না আমার এই গলিটাতে বোঝা যায় না, যার জন্য মাঝে মাঝে উঁকি মেরে দেখতে হয়। এবার মিস্ত্রি কাজে আসবে, তখন আমি এটা টুকরোটা কেটে ছোটো করে নেবো, তাহলে কে আসছে যাচ্ছে দেখা যাবে। আর কি বলো তো, এই মানে শীতকালে ছোটোবেলায় যদি একটু বুদ্ধি করে না কাজ করো না, তাহলে আর মানে সারাদিন আর সময় পাওয়া যায় না, নিজের জন্য তো সময় বেরই করা যায় না। তা আজকে একটা কথা শেয়ার করছি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, যদি একমত হও তো অবশ্যই কমেন্ট করো। এই অনেক সময় আমাদের কি বলো তো, মেয়েদের এই সকালবেলার থেকে কাজটা সেরে সন্ধ্যাবেলা বলো বিকালবেলা যে যখন টাইম পায় একটু টিভিতে বসে না সিরিয়াল দেখে। আমিও একটা সময় দেখতাম, কিন্তু এখন না আমি আর সেইভাবে টিভি বা সিরিয়াল দেখি না। কেন বলছে, টিভি দেখি, মুভি টুভি দেখি, খবর দেখি, সিরিয়াল আমি দেখি না। কেন সিরিয়াল দেখলে কি হয় জানো, ঘরের অশান্তি, বাইরের অশান্তি, টিভি দেখবা সেটাতে অশান্তি। আর সিরিয়ালে কি হয়, এই এই করেছে, ওই করেছে, শাশুড়ি ওই করেছে, ননদ এই করেছে, জামাই ওই করেছে, এই এই সব দেখলে না আর মাথা হ্যাং হয়ে যায় বেশি। ওর থেকে আমি কী করি জানো, অবসর সময় যখন সময় পাই তখন আমি বসে তো মুভি দেখি, অনেক ভালো ভালো মুভি পাওয়া যায়। এবার যারা সিরিয়াল দেখো তারা ভাববে না দিদি তুমি কী বলছো, তারা যারা দেখে তাদের অভ্যাস সময় কাটে না। এবার আমাদের মতন যারা আছে যাদের সময় কেটে যায় বা কাজের মধ্যে থাকে, তাদের ওই বসে বসে ওই সিরিয়াল দেখে পঞ্চপাঁচালিকার ওইটার দেখবা সংসারের উপর কিন্তু ওই নেই, ওই জিনিসগুলো না পড়ে, ওই কথাবার্তা ওই বিটা ওটাই মাথার মধ্যে ভাব মানে চিন্তা ভাবনা সারাদিন করতে থাকে। ওই জন্যে আমি কখনোই সিরিয়াল আগে দেখতাম, একটা সময় দেখতাম যখন অত বুঝতাম না। তারপরে একদিন ওর বাবা বারণ করার পর থেকে যে তুমি এগুলো কেন দেখো, ওর থেকে ভালো মুভি দেখো, ভালো ভালো মুভি হয় দেখো। তারপর থেকে আমি আর এখন আজ কত বছর যে হলো তো আমি কোনো সিরিয়ালই দেখি না। আমি মুভি দেখি, আমার যখনই সময় পাই আমার ফ্যামিলি বসে সবাই মিলে বসে মুভি দেখি। না এই টিভি দেখবো একটু, মানুষ একটু সময়ের পরে সারাদিন পরে খেটে খুটে একটু টিভি মানে টিভিটা একটু বিনোদন করে, একটুখানি রেস্ট দেয় শরীরকে, তখনও সমস্যা বলে না, ঘরের সমস্যা বাইরের সমস্যা আর টিভিতে যে সমস্যা সে আবার নিজের সংসারে এসে যায় অনেক সময়। কিছু মনে করো না যে যারা দেখো তারা দেখো, আমি বলছি আমার পার্সোনাল অভিজ্ঞতা। তো ওই জন্যে আমি সেইভাবে তো টিভি সিরিয়াল কিছুই দেখা হয় না। আর দেখার মধ্যে যখন দেখি খবর, নইলে আর খবর দেখলে কী হবে অনেকটা আউট নলেজ বাড়ে, কী হচ্ছে না হচ্ছে, তো এই জন্য এগুলো দেখা যায়। তো সময় যদি পাও একটু টিভি দেখো, অবশ্যই খবরের নিউজ চ্যানেল বা ভালো যদি মুভি হয় সেগুলো দেখো, দেখবা মাইন্ড ফ্রেশ থাকবে। আর মাইন্ড ফ্রেশ না থাকলে না কাজে কমে বলে কোথাও যেন মন বসে না। আর আমরা যেহেতু সারাদিন এই ঘর নিয়েই থাকি, ঘর আর ঘর, ঘরের এই কাজ ওই কাজ সেই কাজ, কাজেরও শেষ নেই, বাচ্চা কাচ্চা সংসার সবার উপর দেখবে একটা মানসিক টেনশন পড়ে। তাই আজ ভিডিওটা রাখছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। Tata, bye bye.